যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডার যৌথ আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে 2026 ফিফা বিশ্বকাপ। এবার দল ও ম্যাচের সংখ্যা বাড়ার পাশাপাশি উল্লেখযোগ্যভাবে বাড়ছে প্রাইজমানির অঙ্ক। 48টি দলের এই বিশ্বকাপের জন্য রেকর্ড পরিমাণ পুরস্কার মূল্য ঘোষণা করেছে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা। আগামী 11 জুন থেকে 19শে জুলাই পর্যন্ত অনুষ্ঠিত বিশ্বকাপে মোট 655 মিলিয়ন ডলার প্রাইজ মানি ঘোষণা করা হয়েছে। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ 7,998 কোটি 93 লাখ 6 হাজার টাকা। 2022 কাতার বিশ্বকাপের তুলনায় এবারের প্রাইজ মানি উল্লেখযোগ্য হারে বেড়েছে। সবচেয়ে বেশি অর্থ বরাদ্দ রাখা হয়েছে চ্যাম্পিয়ন দলের জন্য। শিরোপা জয়ী দল পাবে 50 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 610 কোটি টাকা। 2022 কাতার বিশ্বকাপে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়ে পেয়েছিল 42 মিলিয়ন ডলার, প্রায় 500 কোটি টাকা। রানার্স আপ ফ্রান্স পেয়েছিল 30 মিলিয়ন ডলার, প্রায় 366 কোটি টাকা। এবারের বিশ্বকাপে চ্যাম্পিয়ন দলের প্রাইজ মানি আরও বেড়েছে। রানার্স আপ দল পাবে 402 কোটি টাকা, যা বাংলাদেশি টাকায় 99 লাখ 99 হাজার টাকা। তৃতীয় হওয়া দলের জন্য বরাদ্দ পায় 374 কোটি 15 লাখ 15 হাজার টাকা ও চতুর্থ স্থানে থাকা দল পাবে প্রায় 329 কোটি 72 লাখ 73 হাজার টাকা। কোয়ার্টার ফাইনাল থেকে বাদ পড়া প্রত্যেক দল পাবে প্রায় 232 কোটি 3 লাখ 3 হাজার টাকা। শেষ 16 থেকে বিদায় নেওয়া প্রত্যেক দলের জন্য বরাদ্দ পায় 183 কোটি 18 লাখ 18 হাজার টাকা। রাউন্ড অফ 32 থেকে বাদ পড়া দলগুলো পাবে প্রায় 134 কোটি 33 লাখ 33 হাজার টাকা।